ইল্লাহ জিকির করা কি জায়েজ একটি গ্রুপ এই জিকির সম্পর্কে চ্যালেঞ্জ করে বলেছে এটা নাকি জায়েজ দেখুন ইল্লাহ জিকির করা জায়েজ নাকি না জায়েজ এ প্রশ্ন আসবে কেন জিকিরের মধ্যে তো জায়েজ না জায়েজ আসবে না জিকির আল্লাহ সুমাতালা স্মরণ এর মনে দিক থেকে আমরা যেমন যে মনে মনে জিকির করতে পারি মুখের যে জিকির এটি একজন মুসলিম চেষ্টা করবে কোরান এবং সুন্নাহ যে জিকিরের পদ্ধতি বাতলানো বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য ইল্লাহ ইলা এরকম কোনো জিকির না করেছেন না সাবায় একরাম করেছেন না কোনো তাবিরা করেছেন না কোনো তবে তাবিরা করেছেন সোনার যুগের কেউ এভাবে ইল্লাহ বলে জিকির করেননি এটা জায়েজ হোক আর বেদাত হোক সেটি পরের কথা করুণে সালাসা বা আসলাফ এই উম্মতের প্রথম অংশের কেউ যেটা করেননি সেটা আমাকে কেন করতে হবে ইমাম মালিক রহমান বলেছেন নাইসলাহাদিলহা এবং এ উম্মতের প্রথম অংশের লোকেরা অগ্রভাগের লোকেরা যা করেছেন তা করা ছাড়াই ও শেষের লোকেরা কল্যাণের অধিকারী হতে পারবে না তাদের সংশোধন হবে না অতএব আমাদেরকে সালাফের অনুসরণ করতে হবে ইল্লাল্লাহ এই জিকির আমাদের আমি আমি তো ব্যক্তিগতভাবে মনে করি এটা না করাই উচিত কারণ এটি সালাফ থেকে বর্ণিত নয় এটিকে আমরা জায়েজ টেনেটুন রিয়াজত মোজাহাদা এটা সেটা নানা নাম দিয়ে আমরা এটাকে জায়েজ করতে চাই কেন লাহ ইল্লাহ ইল্লাল্লাহর মতো পূর্ণাঙ্গ জিকির থাকতে আমাকে ইল্লাল্লাহ ইহা কেন জিকির করতে হবে লাহ যে রসুল শিখেছেন তিনি তিল্লাহ জানতেন তিনি কেন কেন গ্রহণ করেন না কোনো সাবি কেন করেন না কেন সেটা আমাকে করতে হবে আমাদের জন্য নিরাপদ হলো সুন্নার ফলো করা সুন্নার অনুসরণ করা আল্লাহ তালা তৌফিক দান করুন